নিতে হবে একটু বড় সাইজের টব, দশ থেকে বারো ইঞ্চি টব নেবেন। তার মধ্যে দেখুন যে কোনো একটা ছিদ্র, দুটো কিংবা তিনটে যদি ছিদ্র থাকে সেখানে আপনারা এইরকম যে টব ভাঙার খোলাংকুচিগুলো থাকে, এটা আপনারা যে দিকটা খাল আছে আর এই দিকটা উঁচু আছে এইভাবে এর মধ্যে দিয়ে দেবেন। তারপর যেটা করবেন বন্ধুরা, এটা যেহেতু অনেকটা খাল আছে, মাটিরও অনেকটা লাগবে, তাই আমি এটাকে কম মাটি প্রয়োগ করে এই গাছটা প্রতিস্থাপন করব। তার জন্য আমার বাগানে যে এই দেখুন এখানে শুকনো পাতাগুলো আছে, এইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এইখানে ঘাস, তারপরে এই যে শীতে নানা রকম ফুলগুলো আছে, সেই যেগুলো শুকিয়ে যাচ্ছে সেই ফুলের ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দেখুন বন্ধুরা আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে বোতলগুলো, যে কোনো জলের বোতলই হোক তেলের বোতল, ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে দেখুন এইখানে এই তলার দিকটা এইভাবে কেটে নেবেন, আর এই সাইডগুলোতে ফুটো করে নেবেন, অসংখ্য ফুটো করে নেবেন। এর মধ্যে আপনাদের প্রতিদিনের যে কিচেন কম্পোস্ট এবং সবজির খোসা থাকে, এটা আপনারা দশ থেকে পনেরো দিন অন্তর দিয়ে দেবেন, তাহলে গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো পেয়ে যাবে। এইভাবে এটাকে সাইড দিয়ে এইভাবে বসিয়ে দেবেন। তার মধ্যে আমি এইখানের মধ্যে আমি একটু মাটি দিয়ে দেবো। এটা আমার বাগানের মাটি কিছুটা, এতে অল্প কিচেন কম্পোস্ট মেশানো আছে বন্ধুরা। তারপর এই যে পলিব্যাগগুলো থাকবে এইগুলো সাইড দিয়ে আপনারা কেটে নেবেন, ভালো করে যাতে কাটবেন, যেন শিকড়ে আঘাত যাতে না লাগে। তারপর এইভাবে বসিয়ে দেবেন। আমি এখানে দেখুন বন্ধুরা এখানে হাফ মাটি নিচ্ছি, তার সঙ্গে কিচেন কম্পোস্ট মেশানো আছে। তারপর আমি যেটা দেবো দেখুন এখানে এক বছরে পুরনো গোবর সার, এখানে আপনারা যে কোনো কম্পোস্ট ভার্মি কম্পোস্টও দিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবো। তারপর দেখুন বন্ধুরা এখানে দেবো, এটা হচ্ছে হাড়ের গুঁড়ো, এটা আমি দেড় থেকে দু চামচ আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। গাছ বসানোর সময়, রিপোর্টিং করার সময় গাছের কিছুটা শক লাগে, যাতে এটা ক্ষতি যাতে না হয়, গাছটা হেলদি থাকে, তার জন্য এইটা আমি ব্যবহার করছি। আপনারা অবশ্যই করবেন যদি থাকে। এটা আমি এক চামচ দিয়ে দিচ্ছি।